হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল আমার খুশি হওয়ার কারণ কি বলো তো? চলো দেখিয়ে ফেলি। এই যে দেখো, আমাদের বাড়ির সামনে কিন্তু বাঁশ পড়া শুরু হয়ে গেছে। মানে আজকে দিয়েই কিন্তু আমাদের কালী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেল। তাই কিন্তু সকালবেলা উঠেই মনটা খুব খুশি হয়ে গেছিলো। তো এসেই দেখো প্রথমে সব কাজ বাজ সেরে ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। আর তোমরা তো কম বেশি সবাই জানো সকালবেলায় পুজোটা দিয়ে থাকি আমি, আমার প্রবলেম না থাকলে। তো দেখো এদিকে আমার বাড়ির গাছের ফুলে কিন্তু আজকে আমার সিংহাসন ভরে গেছে, খুব সুন্দর লাগছিলো সিংহাসনটা দেখতে। তারপরে দেখো তোমার দাদাভাই কিন্তু রাত্রিবেলা এই লাইটগুলো নিয়ে এসেছিলো। তো দেখো কত লাইট কিনেছে। আমাদের যে আগের টুনি লাইটগুলো ছিল সেগুলোর আলো কমে গেছিলো, তাই কিন্তু তোমার দাদাভাই নতুন করে এবছরে এই লাইটগুলো কিনেছে। প্রায় এখানে কুড়ি পিস লাইট আছে। তো এইগুলোই কিন্তু আজকে আমাদের ছাদে মানে পুরো বাড়িটাকে সাজানো হবে এই লাইটগুলো দিয়ে। তারপরে আমি চলে আসলাম, খুব জোরে খিদে পেয়ে গিয়েছিলো, তাই সকালের ব্রেকফাস্ট সারতে। তো দেখো আজকের ব্রেকফাস্টে ছিল রুটি আর আলুর একটা চচ্চড়ি, সেটা দিয়েই কিন্তু আমি আমার ব্রেকফাস্টটা সেরে ফেললাম। আর ওদিকে তারপরে চলে যাবো রান্নাঘরে রান্না করতে। আজকে আবার একটু চিকেন এনেছিল মা, তো সেই চিকেনটা করবো। তো দেখো এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেক আগেই। তো এখন আমি চিকেনটা কষানোর জন্য কড়াইতে মশলাটা সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছিলাম। মশলা কষানোর পরে কিন্তু এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে রান্না করে নেবো। আর ওদিকে কিন্তু পাশের গ্যাসে মামামের চিকেন স্টুটা বসিয়ে দেবো, কারণ ওরও খাওয়ার টাইম হয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেল চিকেনটা, আর মামামের চিকেন স্টুও হয়ে গেছিলো। তারপরে দেখি তোমার দাদাভাই আমাকে ডাকছিল। তো দেখো ও ছাদে লাইট লাগাচ্ছিলো, তো আমাকে একটু দেখে দিতে বলছিল কতটা কি লেন্থে ঝোলাবে বা কি। তো দেখো বাইরে আজকে এত রোদের তাপ যে কি বলবো, তোমার দাদাভাইয়ের তো খুব কষ্ট হয়েছে। তো দেখো আমি এখানে তাকাতে পারছিলাম না, তাই কিন্তু ছাতাটা নিয়ে আমি চলে এসেছিলাম বাইরে, কারণ এখানে ছাতা ছাড়া দাঁড়ানোই যাচ্ছিল না। তো তোমার দাদাভাই কিন্তু পুরো বাড়ির লাইটটা ওই লাগিয়েছে, তো ওর আজকে একটু কষ্ট হয়ে গেছে। সন্ধেবেলা জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তারপরে তোমার দাদাভাই লাঞ্চ টাঞ্চ সেরে চলে গেল ডিউটি, আর আমিও কিন্তু তারপরে মামামকে লাঞ্চ করিয়ে বসে পড়লাম লাঞ্চে। তো আজকের লাঞ্চে ছিল হচ্ছে চিকেন কষা, মূলো শাক ভাজা আর পালং শাক, সাথে ছিল স্যালাড। তো সেটা দিয়ে কিন্তু আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিচ্ছি। তারপরে কিন্তু চলে যাব ওপরে মামামকে ঘুম পাড়ানোর জন্য। আর দেখো শেষ পাতে ছিল হচ্ছে চালতার আচার, যেটা মা করেছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যাই হোক, তারপরে লাঞ্চ সেরে কিন্তু ওপরে ব্যালকনিতে আসতেই দেখি এদিকে প্যান্ডেল কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো প্যান্ডেলের ভেতরটা কিন্তু এত সুন্দর করে সাজিয়েছিল যে কি বলবো, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তো এটা ছিল বিকালের ভিডিও ক্লিপ, যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। তো তোমরা অবশ্যই জানিও আমাদের পাড়ার মণ্ডপটা কেমন লাগছে।
তো এবার কিন্তু আমাদের মা আসার অপেক্ষা। যাই হোক, তারপরে কিন্তু ফিরে আসলাম একদম সন্ধেবেলা। সন্ধে হতে না হতেই কিন্তু আমি বাড়ির লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। আর দেখো লাইটগুলো জ্বালানোর পরে কি অপরূপ সুন্দরী না লাগছে আমাদের বাড়িটা। তো তোমরাও জানো তোমাদের কেমন লাগলো আমাদের বাড়িটা দেখতে লাইটগুলো লাগানোর পরে। কালী পুজো উপলক্ষে কিন্তু আমাদের বাড়িটা আমরা এইভাবে সাজিয়ে তুলেছি। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।